আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি লন্ডন থেকে আমি শরীফ চৌধুরী। সারা দেশে বিএনপি নেতাকর্মীদের মধ্যে একটা উচ্ছ্বাস অথবা একটা নির্বাচনী যে প্রচারণার জোয়ার সৃষ্টি হয়েছে, তারই ধারাবাহিকতা বিএনপিকে আরও বেশি শক্তিশালী করার জন্য, বিএনপিকে আরও বেশি ঢেলে সাজানোর জন্য বিএনপির হাইকমান্ড আরেকটি যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন অফিসিয়ালি। কিন্তু তারা এটা অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে করছেন। সেটা কি? সেটা হচ্ছে বিএনপির বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা যারা এতদিন নিষ্ক্রিয় ছিলেন, বহিষ্কৃত ছিলেন, অস্থায়ীভাবে স্থগিত ছিলেন, তাদের সকলকেই তাদের আবেদনের প্রেক্ষিতে দলে ফিরিয়ে নেওয়ার জন্য কাজ করছে বিএনপি। এবং গত সপ্তাহে একটা যুগান্তকারী আমরা নিউজ দেখলাম, বিএনপি একসাথে 40 জন নেতাকর্মীর বহিষ্কারাদেশ প্রত্যাহার করে নিল এবং গত 15 দিনে মিনিমাম 60 জন নেতাকর্মীর, বিভিন্ন স্তরের নেতাকর্মীর বহিষ্কারাদেশ প্রত্যাহার করে নিয়েছে বিএনপি। এর মধ্যে একটি জিনিস তারা জানান দিতে চাইল যে বিএনপিতে যারা ফিরতে ইচ্ছুক এবং বিএনপি যাদেরকে মনে করছেন যে তারা দলে ফিরলে দলের জন্য কল্যাণ হবে, দলের তৃণমূল শক্তিশালী হবে, দলকে আরও বেশি সুসংগঠিত করে ধানের শীষের বিজয়কে নিশ্চিত করবে, ঠিক সেই সব নেতা কর্মীদেরকে বিএনপি অফিসিয়ালি টার্গেট করেছে এবং তাদের যেই স্থগিতাদেশ এটা প্রত্যাহার করে নিচ্ছেন। আমরা দেখেছি খুলনার একজন হেভিওয়েট <clears throat> নেতা ছিলেন, সেই মঞ্জু সাহেবকে কিন্তু দলে ফিরিয়ে নিয়েছেন এবং প্রার্থীও করেছেন। এখন দেখার বিষয় অত্যন্ত সতর্কতার সাথে কুমিল্লার সিটি কর্পোরেশনের সাবেক নির্বাচিত মেয়র, তৃণমূলের খুবই জনপ্রিয় এবং সাধারণ মানুষের কাছে খুবই গ্রহণযোগ্য একজন ব্যক্তিত্ব ছিলেন মনিরুল হক সাক্কু। কিন্তু গত 2022 সালে কুমিল্লা সিটি কর্পোরেশনের নির্বাচনে দলের সিদ্ধান্তের বাইরে যে ইলেকশন করার কারণে তাকে দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করে দেয় বিএনপি। এত জনপ্রিয় প্রার্থী, কিন্তু দল এখানে কনসিডার করেনি, কারণ দল জিরো টলারেন্স তখন ছিল যে শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচনে বিএনপির কোনো নেতাকর্মী জয়েন করলে তাকে বহিষ্কার করা হবে। এই ধারাবাহিকতায় সে বিএনপি স্থায়ী কমিটির নির্বাহী কমিটির মেম্বার ছিলেন এবং কুমিল্লায় এত জনপ্রিয় ছিলেন তৃণমূল পর্যায়ে, কিন্তু দল তাকে কনসিডার তখন করেনি। সেই মনিরুল হক সাক্কু দলের বাইরে যে ইলেকশন করেন এবং দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার হয়েছিলেন। কিন্তু গত কিছুদিন আগে আমরা দেখলাম বিএনপির মহাসচিবের গুলশানের বাসায় ওনাকে ডেকে নেওয়া হয় এবং ওনার কাছ থেকে ওনার পরামর্শ অনুযায়ী দল তৃণমূলের <clears throat> অত্যন্ত জনপ্রিয় প্রার্থী একজন ছিলেন হাজী ইয়াসিন কুমিল্লা সদর আসনে, তাকে নমিনেশন না দিয়ে সাক্কু যাকে সমর্থন দিয়েছেন সেই মনিরুল হক চৌধুরীকে নমিনেশন দিয়ে একটি নতুন গুঞ্জন অথবা নতুন উদ্ভাবন তৈরি করলো কুমিল্লার আকাশে বাতাসে। সেটা কি? সেটা হচ্ছে মনিরুল হক সাক্কুর যে বহিষ্কার দেশ, এটা প্রত্যাহার করবে ভেরি সুন, এটা মনে করছে কুমিল্লাবাসীর। স্পেশালি সাক্কু সমর্থিত মানুষরা খুব অধীর আগ্রহে অপেক্ষা করছে। খুলনায় যেমন মঞ্জু সাহেবকে বিএনপি ফিরিয়ে দিয়েছেন, ঠিক তেমনিভাবে হয়তো কুমিল্লা সাবেক মেয়র, সাবেক বিএনপি নির্বাহী কমিটির সদস্য মনিরুল হক সাক্কুর যে কোনো সময় বহিষ্কারাদেশ প্রত্যাহারের সুখবরটি চলে আসতে পারে। সাথে সাথে আরেকটি বহিষ্কারাদেশ কুমিল্লা শহরে দীর্ঘদিন যাবৎ রয়েছে, উনিও কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনে জয়েন করার কারণে বিএনপি বহিষ্কার করেছিল। বিএনপি তথা সে বিএনপির অঙ্গ সংগঠনের ছিল। উনি হচ্ছেন স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট, কুমিল্লা জেলা স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট ছিলেন কায়সার সাহেব। ওনার বহিষ্কারাদেশ প্রত্যাহারের ব্যাপারেও গুঞ্জন রয়েছে। তো কুমিল্লার এই দুইজন ব্যক্তিত্ব যদি প্রাণ পেয়ে যান, অর্থাৎ তারা যদি তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার পেয়ে যান, সত্যিকার অর্থে স্ব স্ব দলের স্ব স্ব সমর্থকরা অনেক বেশি উপকৃত হবেন। স্পেশালি মনিরুল হক সাক্কুর সমর্থকরা প্রাণ ফিরে পাবেন, তারা তৃণমূল অনেক কাজ করবেন মন উজাড় করে। তেমনিভাবে যে কায়সার সাহেবকে বহিষ্কার করা হয়েছে, উনিও যদি ওনার বহিষ্কারাদেশ প্রত্যাহার ঘোষণাটি পান, উনিও কিন্তু তৃণমূলে কাজ করবেন, এমনটাই আশা করছেন সকলেই। এখন দেখার বিষয়, খুব সহসাই মনিরুল হক সাক্কু কুমিল্লার রাজনীতিতে কিভাবে ব্যাক করেন তা দেখার জন্য অপেক্ষা করতে হবে আমাদেরকে হয়তো আরও কিছুক্ষণ। কারণ আমরা আজ খবর পেয়েছি, আজ সকালেই কুমিল্লা ছেড়েছেন মনিরুল হক সাক্কু ঢাকার উদ্দেশ্যে। দেখার বিষয়, আগামী এক সপ্তাহের ভিতর যে কোনো মুহূর্তেই খবর আসতে পারে সে কাঙ্ক্ষিত নিউজটি যে কুমিল্লার মনিরুল হক সাক্কুর বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়েছে। অভিজ্ঞ রাজনৈতিক বোদ্ধাদের মতো কুমিল্লাবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে কুমিল্লার সাবেক মেয়র মনিরুল হক সাক্কুর বহিষ্কারাদেশ প্রত্যাহারের মাধ্যমে তৃণমূলের রাজনীতিতে আবারও ভূমিকা রাখবেন মনিরুল হক সাক্কু। ভালো থাকবেন সবাই, সবাইকে নিরন্তর শুভেচ্ছা।